আসসালামু আলাইকুম, দূরের কাছে সবাইকে Mahfuza kitchen BD-তে welcome. আজ সরষে পোস্ত পাবদা করব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। খুবই ঝটপটে অল্প মশলায় এই রান্নাটা হয়। তো সবাই তো এটা করতে জানে, আমি আমার মতো করেই করছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। সরষে পোস্ত পাবদা করার জন্য পাবদা মাছ তো লাগছেই। খুব ভালোভাবে ধুয়ে পানিটা ছড়িয়ে নিয়েছি। এখানে আমি 9টা পাবদা মাছ নিয়েছি, মিডিয়াম সাইজের, খুব বেশি বড় না, দু একটা একটু ছোট ছোট আছে। তো এছাড়া লাগছে পোস্ত বাটা। এখানে আমি 4 চামচের মতো পোস্ত বাটা নিয়েছি, আর সাথে 1 চামচ বাদাম বাটা নিয়েছি। তো দুটোকে একসাথে মিশিয়ে নেব। সাথে আর যা লাগছে, সর্ষে বাটা 2 চামচ, পেঁয়াজ বাটা 3 চামচ, আদা রসুন বাটা 1 চামচ, কাঁচামরিচ বাটা 1 চামচ। ঝালটা যে যেমন পছন্দ করেন, লবণ আর ঝালটা বলছি না, যার যার স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন। এখন মাছগুলোকে আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। লবণ হলুদ দিয়ে মাছগুলো মাখা হয়ে গিয়েছে। বাকি কাজগুলো করতে করতে আমাদের এই মাছগুলো 10 মিনিট রেস্ট হয়ে যাবে। তা আমরা এখন চুলায় চলে যাব। তেলটা গরম হয়ে এসেছে, মাছগুলো ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, এপিট উপিট 1 মিনিট 1 মিনিট করে ভেজে নেব। যেহেতু পাবদা মাছ খুবই ছিটে, এরকম একটা ঢাল সবসময় কাছে রাখবেন, এভাবে ঢেকে দিবেন, তা না হলে কিন্তু ছিটে আসবে। বাকি মাছগুলো ভেজে নেব।
বাকিগুলো আবার পরে দেব। মাছ ভেজে যে অবশিষ্ট তেলটা ছিল সেটাও দিচ্ছি। বলতে পারেন আপু খুব কিপটে, কিন্তু না, আমার কাছে মনে হচ্ছে এই তেলে মাছের যে ফ্লেভার সেটা আছে। তাই তেলটা আমি সবসময় কোনো কিছুই রান্নার ফেলি না, সব কিছুই ব্যবহার করি। তো এখানে আরও 1 চামচ তেল দেব, সয়াবিন তেল। আপনারা চাইলে পুরোটাই আবার নতুন করে তেল দিয়ে রান্না করতে পারেন। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর 3টা শুকনো মরিচ ডেকোরেশনের জন্য। 10-20 সেকেন্ড এটা একটু হবে, কালো জিরাটা একটু ভাজা ভাজা হবে, শুকনো মরিচটাও সামান্য একটু লাল লাল হবে। দিয়ে দিব প্রথমে পেঁয়াজ বাটাটা, এটাকে 1 মিনিট ভেজে নেব। পেঁয়াজ বাটাটাকে 1 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিব আদা রসুন বাটা, এটাকে 1 মিনিট ভেজে নেব যেন আদার ঝাঁঝালো গন্ধটা চলে যায়। আদা রসুনের পেস্টটাকে 1 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিব কাঁচামরিচের পেস্ট। কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালো আসে, চেষ্টা করবেন এখানে কাঁচামরিচ পেস্টটাই দিতে। আপনারা চাইলে এখানে গুঁড়ো মরিচ গুঁড়ো দিতে পারেন। দিয়ে দিব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো। পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। এটা কষতে কষতে এখানে যে আমি সর্ষে বাটাটা রেখেছি আর পোস্ত আর বাদাম বাটাটা নিয়েছি, সেটা একসাথে সর্ষে বাটার সাথে একসাথে মিক্সড করে একটু পানি দিয়ে গুলিয়ে নেব। মশলাগুলো কষানোর এই পর্যায়ে আমরা যে সর্ষে পোস্ত এবং বাদামটা পানি দিয়ে গুলিয়ে নিয়েছি সেটা দিয়ে দেব। সর্ষে এবং বাদাম পোস্ত সবকিছু এরকম শেষেই দিবেন। এটা দিয়ে আমরা বেশি না, 2-3 মিনিট এই মশলার সাথে কষিয়ে নেব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমরা কিন্তু মাছটা ভাজার সময় লবণ দিয়ে মেখে ভেজেছিলাম, তাই লবণটা খুব বুঝে দিতে হবে।
এখন সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি 1 চামচ টমেটো সস দিচ্ছি, আপনারা চাইলে 1 চামচ পিউরিও দিতে পারেন এখানে। তো পিউরিটা দিলে অবশ্যই মশলা যখন কষাবেন তখন দিবেন। যেহেতু এই টমেটো সস টক ঝাল মিষ্টি সবই আছে, তাই আমি এটা এই পর্যায়ে দিচ্ছি। সমস্ত মশলা সবকিছু কষানো হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি 1 কাপ ফুটানো পানি। সবকিছু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন এটা ফুটে আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। এই পর্যায়ে আমরা পাবদা মাছগুলো যে ভেজে নিয়েছি সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিব 3টা পাকা মরিচ ফ্লেভারের জন্য। এখানে চাইলে আপনারা কেটেও দিতে পারেন ঝালের জন্য। আমি আস্তটাই দিলাম। এখন এটা রান্না হবে 10 মিনিটের মতো। এটাকেও চামচ দিয়ে মাছ উল্টিয়ে দেওয়ার কোনো দরকার নেই, যেহেতু খুবই সফট এই মাছগুলো। আর একটু মাখো মাখো হবে। নামানোর আগে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। কতটা সহজ এবং কতটা ঝটপটে তৈরি হয়ে গেল সরষে পোস্ত পাবদা মাছ। উপরে তেল উঠে এসেছে, দেখতেই পাচ্ছেন মাখো মাখো হয়ে গেছে। এই গ্রেভিটা রাখবো, কারণ গরম ভাতের সাথে এই গ্রেভিটুকু লাগবে। আমি এখন চুলাটা অফ করে দেব। টেস্ট করেছি, সব ঠিক আছে, খুবই মজা হয়েছে, অসাধারণ হয়েছে।
দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, অসাধারণ হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে। আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন, যেন তারাও দেখার সুযোগ পায়। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন মজার মজার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারবো।